Hello friends and welcome to my channel the movie maker. তো আমার একজন সাবস্ক্রাইবার, সে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছিল এবং রিকোয়েস্ট করেছে যে আমি যেন তার নামটা গোপন রাখি। আমি অবশ্যই তোমার নাম গোপন রাখবো, চিন্তার কিছু নেই। তো যাই হোক, সে যে সমস্যার কথা আমাকে বলেছে আজকে সেটা নিয়েই তোমাদের সাথে আলোচনা করবো। সে আমাকে জানিয়েছে যে সে একটা প্রোডাকশন হাউসে গেছিল একটা ওয়েব সিরিজের হিরোর জন্য audition দিতে। এবার সেখানে গিয়ে সে কী দেখছে, সেই প্রোডাকশন হাউস তাকে বেশ কিছু ছবি এবং বেশ কিছু ভিডিও ক্লিপ দেখিয়েছে। সেই ভিডিও ক্লিপে কি আছে যে একটা সেটে সেখানে শুটিং হচ্ছে, বেশ কিছু নামি দামি আর্টিস্ট যারা কিনা বিভিন্ন bangla cinema বলো, সিরিয়াল বলো, ওয়েব সিরিজে বলো, তাদেরকে দেখাই যায়। বিভিন্ন বড় বড় বাজেটের যে cinema রিলিজ হয় সেখানে তারা মানে কি বলবো মেন কমেডিয়ান হিসাবে থাকে, হিরোর বাবা হিসাবে তাদেরকে দেখতে পাওয়া যায়। এছাড়াও যে আজকাল একটা দুটো cinema তে তারা Hero হিসেবেও কাজ করছে সেই অ্যাক্টাররা, বয়স্ক অ্যাক্টার যদিও, তো আমি অ্যাক্টারদের নাম উল্লেখ করছি না, কিন্তু সেই সমস্ত নামি দামি অ্যাক্টার, নামি দামি চেনাশোনা মুখ, তারা সবাই সেখানে শুটিং করছে। তো এই সমস্ত ক্লিপ, ভিডিও ক্লিপ তাকে দেখাবার পরে বলা হচ্ছে যে একটা প্রচুর বড় বাজেটের একটা web series তৈরি করা হচ্ছে এবং অবশ্যই সেই ভিডিও ক্লিপের মধ্যে যে লোকজন কথা বলছে, সেই ডিরেক্টর বলো, প্রডিউসার বলো, তাদেরকেও দেখা যাচ্ছে। মানে দেখে তুমি বুঝতে পারছো যে তারা ওই যে শুটিং হচ্ছিল সেখানে প্রেজেন্ট আছে, তাদের কাঁধে হাত দিয়ে ফটো তুলছে অ্যাক্টারদের সাথে, অ্যাক্টারদের সাথে হাত মেলাচ্ছে, অ্যাক্টারদেরকে একটা স্ক্রিপ্ট পড়ে শোনাচ্ছে, অ্যাক্টাররা অভিনয় করছে ক্যামেরার সামনে এসে, সমস্ত কিছু সেই ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলোতে রয়েছে। এবার বলা হচ্ছে একটা প্রচুর বড় বাজেটের web series তৈরি করা হচ্ছে এবং সেই ওয়েব সিরিজের জন্য তারা Hero খুঁজছে এবং সেই ছেলেটির কাছে বলা হয় যে তুমি একটা এত বড় একটা অ্যামাউন্ট ইনভেস্ট করলে এই যে বড় ওয়েব সিরিজটা যেটা কিনা একটা বিরাট বড় ওটিটিতে রিলিজ হতে যাচ্ছে তার Hero হিসাবে তুমি চান্স পাবে। এবার ছেলেটি আমাকে প্রশ্ন করছে যে এটা কি জেনুইন না ফেক। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে মাত্র তিনটে পয়েন্ট বলবো, যে তিনটে পয়েন্ট থেকে তোমরা বুঝতে পেরে যাবে যে এই ধরনের ঘটনা জেনুইন না ফেক, এবং ওর পার্টিকুলার যে ঘটনাটা আমি সেটাকে ধরেই উল্লেখ করে বলে দেবো এটা জেনুইন না ফেক। তো এই ভিডিওটা দেখো এবং তোমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রি যে কি জিনিস, কি জায়গা, সেই সম্পর্কে আইডিয়া আরও ক্লিয়ার হয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এই ধরনের audition update পেয়ে তুমি যখন সেই প্রোডাকশন হাউসগুলোতে যাবে, তারা তোমাকে একটা বেশ ঝাঁ চকচকে অফিসে বসাবে, তোমাকে বেশ কিছুক্ষণ ওয়েট করাতে পারে। তারপরে দেখবে ভেতরে প্রচুর কথা চলছে, ডিরেক্টর প্রডিউসার সবাই খুব ব্যস্ত, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এসে মাঝে মাঝে তোমাকে একটু উঠে তুমি বসো, এরকম প্রচুর হাব ভাব নিয়ে চলবে। তারপরে তুমি যাবে, তোমার audition হবে, তুমি বাড়ি চলে যাবে, দুদিন পরে তোমাকে কল করে বলবে আসুন আপনি সিলেক্টেড হয়ে গেছেন, তুমি যাবে। তারপরে সেই ডিরেক্টর বেশ কিছুক্ষণ ওয়েট করাবার পরে তোমার সাথে কথা বলবে, বিরাট ব্যস্ত ভাব, প্রচণ্ড বিজি তারা, জাস্ট তোমাকে একটুখানি টাইম দিয়েছে তারা। তারপরে তারা তোমাদেরকে এই ধরনের বিভিন্ন ক্লিপ বলো সমস্ত কিছু দেখাবে এবং দেখিয়ে তোমাকে অফার করবে যে আচ্ছা তুমি এত বড় একটা ওয়েব সিরিজের মানে Hero হতে পারো। আগে এটা ফিল্ম নিয়ে চলতো, আজকাল এটা web series নিয়ে চলছে। তো এই সমস্ত কিছু দেখে একটা নতুন ছেলে মেয়ে যারা কিনা মানে কি বলবো স্ট্রাগলার, তাদের তো মানে একদম মনে হবে আকাশের চাঁদ আমি হাতে পেয়ে গেছি। কিন্তু আমি তোমাদেরকে বলবো একদম উত্তেজিত হবে না, একদম মানে মাথাকে ঠিক রাখবে এবং ঠান্ডা মাথায় তিনটে কথা, মাত্র তিনটে কথা তাদেরকে জিজ্ঞেস করবে এবং তুমি চোখ বন্ধ করে বুঝে যাবে এই পুরো যে সেট আপটা সেটা জেনুইন না ফ্রড। এবার কি সেই তিনটে কথা, চলো একটা একটা করে আলোচনা করে ফেলি। তো প্রথম পয়েন্ট হচ্ছে অ্যাপ্রুভাল লেটার। এবার তোমরা যখন এই ধরনের কোনো বিষয়ের সম্মুখীন হবে, তোমরা একদম সোজা সাপটা ওই প্রডিউসার বা ডিরেক্টরকে জিজ্ঞেস করবে, আচ্ছা কোন ওটিটি প্ল্যাটফর্মের জন্য আপনার ওয়েব সিরিজটা তৈরি হচ্ছে এবং আপনার কাছে কি অ্যাপ্রুভাল লেটার আছে? ঠিক আছে, আমাকে অ্যাপ্রুভাল লেটারটা একটু দেখান। এবার এই অ্যাপ্রুভাল লেটার ব্যাপারটা কি, বিষয়টাও জেনে রাখো। সবচেয়ে প্রথমে যেটা হয় সেটা হচ্ছে একটা স্ক্রিপ্ট রেডি করতে হয়, তারপরে সেই স্ক্রিপ্টের একটা সিনপসিস বা সারসংক্ষেপ তৈরি করতে হয়, সেটা গিয়ে যে ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে সেখানে জমা দিতে হয়। ওটিটি প্ল্যাটফর্ম সেই সারসংক্ষেপ পড়ার পরে কোন কোন ধরনের অ্যাক্টরকে নিয়ে কাজ করা হবে সেই বিষয়গুলো শোনার পরে শুটিং শিডিউল জিনিসটা দেখে এবং টোটাল খরচ খরচা কত হবে সেই সমস্ত বিষয়টা দেখার পরে তারা কি করে, ওই যে প্রোডাকশান হাউস আছে তাদেরকে একটা অ্যাপ্রুভাল লেটার দেয়। এই অ্যাপ্রুভাল লেটারে কি থাকে যে আমার তোমার যে স্টোরি বলো বা সিনপসিস বলো সেটা পছন্দ হয়েছে, তোমরা যদি এই নির্দিষ্ট বাজেটের মধ্যে, অবশ্যই ওটিটি প্ল্যাটফর্ম বাজেট বলে দেয়, এই বাজেটের মধ্যে জিনিসটাকে তৈরি করো এবং এই এইভাবে তৈরি করো এই এই ক্রাইটেরিয়ার সাথে, তাহলে আমার চ্যানেলে আমি এটা দেখাবো, গ্যারেন্টি দিচ্ছি। এটা একটা লিগাল পেপার। এই লিগাল গ্যারেন্টিটা না পেলে কোনো প্রোডাকশন হাউস কেন web series তৈরি করবে? কেউ একটা web series তৈরি করে ফেলবে এত লাখ লাখ টাকা খরচা করে, তারপরে কি চ্যানেলে ঘুরে ঘুরে ভিক্ষা করবে যে আচ্ছা আমারটা কিনুন, আমারটা কিনুন, আমারটা কিনুন, কেউ কিনলোই না, তাহলে তো এত লাখ টাকা জলে গেল। প্রডিউসার কি গাধা নাকি যে এত টাকা ইনভেস্ট করবে? প্রডিউসার আগে চ্যানেলের কাছ থেকে গ্যারেন্টি নেয় যে আমি এত লাখ টাকা দিয়ে মালটা তৈরি করব, আপনি গ্যারেন্টি দিন, আপনি দেখাবেন। এই অ্যাপ্রুভাল লেটার হচ্ছে গ্যারেন্টি। অ্যাপ্রুভাল লেটার ছাড়া কোনো প্রডিউসার এত গাধা নয় যে এত লাখ টাকা খরচা করে একটা web series তৈরি করবে। তো সবচেয়ে মেন বিষয় হচ্ছে তুমি ওদের কাছে অ্যাপ্রুভাল লেটারটা দেখতে চাইবে। এবার তোমাকে হয়তো একটা কাগজ দেখিয়েও দিল, এবার যে কাগজটা তোমাকে দেখাবে তোমার কাজ হচ্ছে খুঁটিয়ে খুঁটিয়ে সেই কাগজটাকে পড়া। সেই কাগজের যে ইংরেজিগুলো থাকে সেগুলো সঠিকভাবে লেখা না ভুলভাল ইংরেজি লেখা। যদি ভুলভাল ইংরেজি লেখা থাকে তাহলে বুঝবে এটা একটা নকল অ্যাপ্রুভাল লেটার। সবসময় জেনুইন অ্যাপ্রুভাল লেটার যারা তৈরি করে তারা সেখানে যথেষ্ট শিক্ষিত এবং ভালো ইংরেজি জানে এরকম লোক তৈরি করে, কিন্তু যারা ফ্রড তারা কিন্তু এত পড়াশোনা জানে না, ওই কোনো রকমের গড়ের দরে একটা যা খুশি তৈরি করে দিয়ে দেয়। তাই সবচেয়ে প্রথমে অ্যাপ্রুভাল লেটার চাইবে, তারপরে অ্যাপ্রুভাল লেটারটাকে পড়ে দেখবে যে তার ইংরেজিগুলো সঠিক না ভুল। এইভাবে কিন্তু তুমি চিনতে পারবে যে এরা জেনুইন না ফ্রড।
সেকেন্ড যে জিনিসটা তুমি ওদের কাছে দেখতে চাইবে সেটা হচ্ছে বাউন্ড স্ক্রিপ্ট। বাউন্ড স্ক্রিপ্ট জিনিসটা কি? একদম কমপ্লিট স্ক্রিপ্ট, যাতে প্রজেক্টের নাম, ডিরেক্টরের নাম, প্রোডাকশন হাউসের নাম সমস্ত কিছু লেখা, স্পাইরাল বাইন্ডিং করা আছে, একদম কমপ্লিট স্ক্রিপ্ট। এটা জেনে রাখবে, যত বড় অ্যাক্টার অ্যাক্ট্রেস হোক না কেন, কমপ্লিট বাউন্ড স্ক্রিপ্ট ছাড়া তারা কোনো ওয়েব সিরিজের জন্য সাইন করে না। এবার তুমি বলবে তাহলে ওই যে ভিডিও ক্লিপগুলো ছিল সেগুলো কি হতে পারে? সেগুলো এরকম হতেই পারে যে একটা ছোট অ্যাড ফিল্ম আছে বা একটা ইভেন্ট আছে, তার নাম করে একদিনের জন্য সেই অ্যাক্টারদের হায়ার করা হয়, তাদেরকে একটা ড্রেস পরিয়ে একটা ছোটোখাটো স্ক্রিপ্ট রেডি করে তাদেরকে একদিনের পয়সা দিয়ে কি হয়, শুটিং করিয়ে নেওয়া হয় বা ভিডিও ক্লিপ রেডি করে নেওয়া হয়। এবার কি হচ্ছে, এই ক্লিপ সবাইকে দেখানো হচ্ছে এবং তারপরে তাদের কাছ থেকে টাকা পয়সা তোলা হচ্ছে এবং ফ্রড করা হচ্ছে। তো এরকম কেস ইন্ডাস্ট্রিতে বহু হয়। তুমি যাতে এই ধরনের জিনিসের পাল্লায় না পড়ো তার জন্য সোজাসুজি প্রডিউসার বা ডিরেক্টরের কাছে বাউন্ড স্ক্রিপ্ট চাইবে যে আমাকে কমপ্লিট স্ক্রিপ্টটা দিন, আমি পড়ে দেখবো আমার যে ক্যারেক্টার আছে তার গুরুত্ব কতটা, আমি বাউন্ড স্ক্রিপ্ট পড়ে তারপরে ডিসাইড করবো ইনভেস্ট করবো কি করবো না। যদি কমপ্লিট স্ক্রিপ্ট তোমাকে দিতে রাজি থাকে তাহলে বুঝবে এরা জেনুইন, আর যদি না দিতে রাজি থাকে তাহলে বুঝবে এরা ফ্রড। 3 নম্বর পয়েন্ট হচ্ছে শুটিং শিডিউল। তুমি বলবে আমি শুটিং শিডিউল দেখতে চাই, কারণ আপনাদের তো অলরেডি শুটিং স্টার্ট হয়ে গেছে, আপনি তো আমাকে ক্লিপ দেখাচ্ছেন যে অলরেডি শুটিং স্টার্ট হয়ে গেছে। তাহলে আপনি শুটিং শিডিউল দেখান, আমি দেখবো আমার যে ক্যারেক্টার রয়েছে সেই ক্যারেক্টার কতটা গুরুত্বপূর্ণ, সে কতটা স্ক্রিন অ্যাপিয়ারেন্স পাচ্ছে বা কতটা সে স্ক্রিনে থাকছে, কতটা টাইম, অথবা যে বড় বড় অ্যাক্টারদের কথা বলছেন তাদের সাথে আমি কতটা রয়েছি, সেটা আমি কি আপনাদের শিডিউল দেখে আমি বুঝবো, বুঝে তারপরে আমি ডিসাইড করছি। এবার এই শুটিং শিডিউল ব্যাপারটা কি সেটাও তোমরা জেনে নাও। দেখো, প্রত্যেকটা প্রোডাকশন হাউস যখন নিজে স্ক্রিপ্ট ফাইনালাইজ করে শুটিংয়ে যাওয়ার আগে তারা কী করে, একটা শিডিউল বা একটা তালিকা বা একটা হিসাব তৈরি করে নেয়। কেন তৈরি করে? ধরো আমি একজন বড় অ্যাক্টারকে হায়ার করেছি, তো সেই অ্যাক্টারের কি হচ্ছে, 4টে বা 5টা সিনে রয়েছে। ধরো 3 নম্বর সিন, 15 নম্বর সিন, 32 নম্বর সিন, 75 নম্বর সিন এবং 100 নম্বর সিন, এই 5টা সিনে সেই বড় অ্যাক্টারের অ্যাপিয়ারেন্স রয়েছে। এবার আমি যদি এক এক দিন করে ডেকে ডেকে তার একটা একটা করে সিন শ্যুট করি তাহলে 5 দিনের পয়সা তাকে দিতে হবে, তো সেটা তো অনেক খরচ সাপেক্ষ ব্যাপার। তো ওরা কি করে হচ্ছে যে দুদিন বা 3 দিন ডেট ওই অ্যাক্টারের নিচ্ছে তার মধ্যেই 5টা বা 6টা সিন শ্যুট করে নেয়। তার জন্য কি করতে হবে, তোমাকে একদম তালিকা তৈরি করে নিতে হবে যে আজকে আমি এই এই সিন শ্যুট করবো, আজকে এই এই সিন শ্যুট করবো, ওই অ্যাক্টারকে যেদিন পেয়েছি সেদিন 3, 15, 30 তিনটে সিন আজকে শ্যুট করে নেবো, আবার ওই 72 নম্বর 100 নম্বর এই যে সিনগুলো রয়েছে ওটা সেকেন্ড দিন শ্যুট করবো। তাহলে কি হলো, অ্যাক্টারের 6টা সিন রয়েছে কিন্তু দুদিন তাকে পয়সা দিলেই পুরো কাজ সালটে যাবে। তো এটা হচ্ছে তাদের টার্গেট। এইভাবে প্রোডাকশান হাউস কী করে, নিজের শুটিংয়ের ডেট কমায় এবং তার সাথে সাথে যে নিজের খরচ সেটাও কমায়। প্রপার শুটিং শিডিউল ছাড়া কেউ শুটিং করতে যায় না। কেন? তার কারণ হচ্ছে একটা শুটিং করা মানে প্রচুর খরচের ব্যাপার। ক্যামেরার ভাড়া, লাইটের ভাড়া, খাওয়া দাওয়া, স্টুডিও ভাড়া, তারপরে এত বড় টিম আসবে, ভাবো ক্যামেরার টিম আসবে, লাইটের টিম আসবে, ড্রেস আসবে, মেকআপ আসবে, মানে একটা হিউজ প্রোডাকশান টিম ফিম মিলিয়ে প্রচুর লোকজন। তো যত কম দিনে শুটিং হবে প্রোডাকশানের খরচ তত কমবে। সুতরাং যদি একটা ওয়েব সিরিজের শুটিং শুরু হয়ে যায়, তার মানে প্রোডাকশন হাউসের কাছে শুটিং শিডিউল থাকবেই থাকবে। তো সেই শুটিং শিডিউল তোমার সাথে শেয়ার করছে কি করছে না, এটা কিন্তু অবশ্যই ম্যাটার করে। আর লাস্টে আমি তোমাদের একটা জিনিস বলে রাখি যে প্রসেসগুলো পরপর হয়ে থাকে সেগুলো কীভাবে হয়। সবচেয়ে প্রথমে একটা স্ক্রিপ্ট তৈরি হয়, তারপরে তার সিনপসিস জমা দিয়ে অ্যাপ্রুভাল নেওয়া হয়, তারপরে বাজেট রেডি হয়, তারপর Casting হয় এবং তারপরে শুটিং শিডিউল তৈরি হয়, তারপরে অ্যাকচুয়ালি শুটিংয়ে যাওয়া হয়। এরকম সাধারণত ঘটে না যে দু একজন অ্যাক্টারকে হট করে নিয়ে নিলাম, একটা দুটো সিন শ্যুট করলাম এবং তারপরে আমি Hero Heroine সিলেক্ট করছি, এগুলো সাধারণত হয় না। তো আশা করি আজকের ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখলে বা জানলে। দেখা হবে পরের ভিডিও, সেখানে আমরা এই ধরনের নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থেকো, পরের ভিডিও দেখা হবে, বাই।